দুই দিনের টানা বৃষ্টিতে যশোরে তলিয়ে গেছে নিম্ন অঞ্চলের রাস্তাঘাট ও শহরের অনেক নিচু এলাকা। গ্রামাঞ্চলের ফসলের মাঠে জমে আছে পানি, তলিয়ে গেছে সবজির ক্ষেত। অবস্থা দেখে মনে হচ্ছে ভরা জোয়ারের পানি আছড়ে পড়েছে।
বাসা যদি দেখেন আপনারা, মুরব্বীদের অবস্থা দেখেন।
শহর ও শহরতলিতে ঘরের বাইরে শুকনো জায়গা নেই বললেই চলে। সড়কে জাল দিয়ে মাছ ধরছে মানুষ।
কি করে সম্ভব? বুঝলাম না।
বৃষ্টিতে আমাদের রাস্তায় এত মাছ দেখেন, প্রথম খ্যাপেই তেলাপিয়া।
বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দিরে জমে আছে পানি। যশোরে দুদিনে 153 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া দপ্তর। মুষলধারে বৃষ্টিতে শহর ও শহরতলি প্লাবিত হয়েছে।
যে আমাদের কাজ করছি, আমরা কাজ করি না, যে আপনাদের লাভ কি, আমাদের লাভ কি।
140 হেক্টরেরও বেশি জমির আগাম সবজি পানিতে নিমজ্জিত হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। পানি নিষ্কাশন হতে দেরি হলে ডুবে থাকা সবজি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। রোববার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জেলায় 72 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। শনিবার যশোরে 81 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। টানা বর্ষণে দুর্ভোগে পড়েছেন নিম্ন আয় ও জলাবদ্ধ এলাকার মানুষ। বৃষ্টির পানিতে তলিয়ে গেছে শহরের বেজপাড়া, টিবি ক্লিনিক পাড়া, স্টেডিয়াম পাড়া, শঙ্করপুর, মিশন পাড়া, উপশহর, চাঁচড়া, কারবালা, MM কলেজ এলাকা, নাজির শঙ্করপুর, বকচর, আরবপুর সহ বেশ কয়েকটি এলাকার প্রায় 30টি সড়ক। এর মধ্যে শঙ্করপুর, বেজপাড়া, খড়কি, কারবালা, স্টেডিয়াম পাড়ার অনেক বাড়িঘরে পানি প্রবেশ করেছে। এসব এলাকায় ড্রেন ছাপিয়ে উপচে পড়া পানি সড়ক পার হয়ে ঢুকে পড়েছে বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ মন্দিরের ভেতরে ভেঙে পড়েছে বেশ কিছু বাড়িঘর।
প্রত্যেকটা বাসা যদি দেখেন আপনারা, মুরব্বীদের অবস্থা দেখেন।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। যশোরে কখনো ভারী, কখনো হালকা এই বৃষ্টিপাত শনিবার অব্যাহত রয়েছে। আবহাওয়া অফিস বলছে, আগামীকাল সোমবার সকালেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের পর এই পরিস্থিতির পরিবর্তন হতে পারে। সাজ্জাদুল কবির মিটন ও এম এ মানিকের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, gramer kagoj।